খালেদা জিয়া পাঠালেন লন্ডনে, লন্ডনে পাঠালেন। উনি জাতিসংঘে ভাষণ দিয়ে আমেরিকা থেকে লন্ডনে আসবেন খালেদা জিয়া। লন্ডনে এসে একটা জনসভা করবেন এনফিল্ডে। সেই জনসভা করার জন্য দায়িত্ব দিয়েছিল আমাকে অর্গানাইজ করার জন্য। লন্ডন প্রত্যেকটি স্টেট আমি ঘুরে অর্গানাইজ করেছি। সতেরো দিন বাইশ দিন ছিলাম আমি সেখানে। বাইশ দিন থেকে দেখলাম লন্ডন শহরের পাশে একটা টেমস নদী, টেমস নদীর উপর সতেরোটা ব্রিজ টানেল সহ। আপনারা অনেকেই গিয়েছেন, লন্ডনে গিয়েছেন, আপনারা জানেন লন্ডন শহরের পাশে টেমস নদী, টেমস নদীর উপর সতেরোটা ব্রিজ। এই ব্রিজ হওয়ার কারণে ওই পারে, নদীর ওই পারে আরেকটা লন্ডন শহর গড়ে উঠেছে। আমার মাথায় চিন্তা হলো যে কেরানীগঞ্জের বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার নদী, বুড়িগঙ্গা নদীর এই পারে কেরানীগঞ্জ, এই কেরানীগঞ্জ একাধিক ব্রিজ হয় তাহলে আরেকটা ঢাকা শহর এই কেরানীগঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক, ইনশাআল্লাহ।
সেটা হয় নাই আজকে, হয়েছে কিনা?
হয়েছে, হয়েছে।
বহুতল ভবন হচ্ছে। তখন আমি প্লেনে উঠে এই চিন্তা করে প্লেনে উঠলাম, বেগম খালেদা জিয়া প্লেনে উঠলেন, আমরা ঢাকায় আসবো। লন্ডনে জনসভা শেষ করে আমি বললাম, ম্যাডাম লন্ডনে খুব ভালো জনসভা হয়েছে, অনেক লোকের সমাগম হয়েছে। আমি বললাম, ম্যাডাম লন্ডন শহরে বাইশ দিন ঘুরে দেখলাম লন্ডন শহরের পাশে টেমস নদী, টেমস নদীর উপরে সতেরোটা ব্রিজ। এই সতেরোটা ব্রিজ হওয়ার কারণে এই টেমস নদীর ওই পারে, লন্ডন শহরের ওই পারে আরেকটা লন্ডন শহর গড়ে উঠেছে। ম্যাডাম বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার পাশে বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গার উপর যদি একাধিক ব্রিজ হয় আরেকটা ঢাকা হয়ে যাবে কেরানীগঞ্জ।
আল্লাহু আকবার।
উনি হেসে দিলেন, চা খাচ্ছিলেন প্লেনে বসে। তখন অর্থমন্ত্রী সাইফুর রহমান ছিলেন, যোগাযোগ মন্ত্রী কর্নেল অলি আহমেদ ছিলেন।
ঠিক, ঠিক,
এটা বিরানব্বই সালের কথা বলছি আমি, আজকের থেকে কিন্তু কত বত্রিশ তেত্রিশ বছর আগের কথা, তেত্রিশ বছর আগের কথা বলছি আমি।
ঠিক, ঠিক,
তখন উনি ঢাকায় আসলেন, বললো ঢাকায় গিয়ে আমি ব্যবস্থা করবো। তিনি অর্থমন্ত্রীকে ডাকলেন, যোগাযোগ বলেন, অর্থ সচিবকে ডাকলেন, যোগাযোগ সচিবকে ডাকলেন, ডেকে বললেন যে আমান যেটা চাই দিয়ে দেন।
ঠিক, ঠিক। আল্লাহু আকবার।
কেরানীগঞ্জের মানুষ আমানকে দিয়েছে, আমি কেরানীগঞ্জের মানুষের কাছে আমি দিয়ে এসেছিলাম ডাকসুর ভিপি হওয়ার পরে, অতএব কেরানীগঞ্জের মানুষের জন্য করতে হবে।
ঠিক।
সাইফুর রহমান একটা উত্তর দিল। আমি যখন জিঞ্জিরা বাবুবাজার ব্রিজ চাইলাম, বসিলা ব্রিজ চাইলাম, কামরাঙ্গীরচর খোলামোড়া ব্রিজ চাইলাম, ইটাভাড়া ব্রিজ চাইলাম, তখন সাইফুর রহমান সিলেটি ভাষায় বলতেছিল, আমার সুরমা নদীর উপর একটা ব্রিজ নাই আর আমানুল্লাহ আমান তিনটা ব্রিজ নেবে, এটা তো হয় না ম্যাডাম।
আল্লাহু আকবার,
তখন বেগম খালেদা জিয়া বলছিলেন, আমার যেটা চাই সেটা আগে দিয়ে দেন, তারপরে সিলেটে হবে।
আল্লাহু আকবার। হ্যাঁ,
এই কথা বলেছিলেন, দিয়েছেন, যেটা চেয়েছি সেটাই দিয়েছে। কেন? জনগণের জন্য। জনগণ ভোট দিয়েছে, আমাকে একানব্বই সালে বত্রিশ হাজার ভোট বেশি দিয়েছেন আপনারা, ছিয়ানব্বই সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তারপরে আমাকে বাহাত্তর হাজার ভোট বেশি দিয়েছেন, তারপরে বিরাশি হাজার ভোট বেশি দিয়েছেন আমাকে। ভোট বাড়ছে না?
আল্লাহু আকবার, ভোট বাড়ছে।
কেন বাড়ছে? আমি আপনাদের সেবক হিসাবে কাজ করেছি।
ঠিক।
অতীতে যারা ছিল সেবক হিসাবে কাজ করছি।
ঠিক।
নতুন প্রজন্ম জানে না এই কেরানীগঞ্জ কি ছিল। বাতির নিচে অন্ধকার, কোন গ্রামে বিদ্যুৎ ছিল না, শুধু জিঞ্জিরা, আগানগর, সুবাড্ডা, আগানগর ইউনিয়ন ছিল না তখন, জিঞ্জিরা, সুবাড্ডা, কালিন্দি কয়েকটা গ্রামে বিদ্যুৎ ছিল, আর এদিকে পশ্চিমে কোনো বিদ্যুৎ ছিল না।
ঠিক।
প্রত্যেকটি গ্রামে বিদ্যুৎ দিয়েছি।
ঠিক।
প্রথম প্রিয়টি আমি। এই রাস্তাঘাট, ঢাকা মাওয়া রোডের সাথে কোনো কানেকশন ছিল না, এই কানেকশন কয়টা হয়েছে এখন? হজরতপুর থেকে কলাতিয়া হয়ে, আপনার বোর্ডিং হয়ে, আপনার রামেরকান্দা হয়ে, ওইদিকে রুহিতপুর বাজার হয়ে, আপনার সোনাকান্দা হয়ে, শাহপুর ব্রিজ, কলাতিয়াতে মিঠাপুর ব্রিজ, আকসাল ব্রিজ, তালেপুর ব্রিজ, এইগুলি করে কানেকশন করেছি। উপজেলা থেকে জারাজাবাড়ি ব্রিজ, উপজেলা থেকে আপনার দড়িকান্দি ব্রিজ, এগুলি দড়িগাঁও ব্রিজ, এগুলি করে কানেকশন দেওয়া হয়েছে। হজরতপুর থেকে গোয়ালখালী ব্রিজ, সালাম ক্লিনিক দিক থেকে রুহিতপুর দিয়ে ইয়ে কলাতিয়া বেলনা দিয়ে যান, দেখবেন যে নারায়ণপট্টি ব্রিজ আমরা করেছি, গোয়ালখালী ব্রিজ আমরা করেছি, দড়িগাঁও খাল ভরাট করে, কালিন্দির যারা আছেন, কালিন্দি খোলামোড়া থেকে খাগাইলের খাল ভরাট করে ওই কবরস্থান পর্যন্ত আমরা রাস্তা করেছি।
ঠিক। ঠিক। ঠিক।
কার জন্য করেছি? জনগণের জন্য। হসপিটাল, অত্যাধুনিক হসপিটাল তিনটা করা হয়েছে। এভাবে ফায়ার সার্ভিস স্টেশন করা হয়েছে, ডিজিটাল টেলিফোন আনা হয়েছে, কেরানীগঞ্জের জনগণের জন্য করা হয়েছে। এই জন্যই কেরানীগঞ্জের জনগণ বিএনপিকে ভালোবাসে, জিয়াউর রহমানের দলকে ভোট দেয়, খালেদা জিয়ার দলকে ভোট দেয়, তারেক রহমানের দলকে ভোট দেয়।
ঠিক।
আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাকে যেমনি আপনারা চারবার এমপি বানিয়েছেন, আগামী এই দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে এবং মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন সেই নির্বাচন হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে। সেই নির্বাচনে আমি আমি আপনাদের হাতে, আমার হুজুরদের হাতে, আমার শ্রদ্ধা মুরব্বীদের হাতে, ইমামদের হাতে, মুয়াজ্জিনদের হাতে ব্যারিস্টার অমিকে আপনাদের হাতে আমি তুলে দিলাম, আপনাদের হাতে আমি তুলে দিলাম।
আরে তাকবীর! শুভেচ্ছা স্বাগতম।
আপনারা দয়া করে ব্যারিস্টার অমিকের জন্য দোয়া করবেন এবং মনে থেকে যদি মনে হয় ধানের শীষে ভোটটা দিবেন।
আমিন।
এই অনুরোধ করে গেলাম আমি আপনাদেরকে এবং আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম, আপনাদের হাতে তুলে দিলাম। যে অসমাপ্ত কাজ আছে।